তো বন্ধুরা, প্রচণ্ড শরীর খারাপ আবারও, আর ভালো লাগছে না, নিজেও বাঁচতে পারছি না, আর এইসব কথাও বলতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব। পুরো পেট ফুলে গেছে, পেটে চরম ব্যথা যন্ত্রণা, সকাল থেকে জ্বর। তো বাড়িতে যা ওষুধ ছিল খেয়েছি, এখন আর থাকতে পারছি না, এখন আবার যাচ্ছি ডক্টরের কাছে। তো বন্ধুরা, শরীর খুবই অসুস্থ। সকাল একবার গিয়েছিলাম, আমি যে ডাক্তারকে দেখাই পাড়াতে, পাশের পাড়াতে, তো সেখান থেকে ওষুধপত্র নিয়ে এসেছি, সেইভাবে কমেনি, চরম পেটে ব্যথা যন্ত্রণা, মানে ইউরিনের সমস্যা এটা হয়তো হতে পারে। তো এখন আবার বিকেল বাজে এখন সাড়ে পাঁচটা। তো তোমাদের দাদাভাই কোনো মেডিসিন ডক্টরের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, এটা একটু দূরে, দেখা যাক এখন কি ডাক্তার পাই। তো চলো, জানি না আবার হসপিটালে অ্যাডমিট হতে হবে কি সেসবও জানি না কিছু। তো অবস্থা আমার খুব খারাপ। তো যাই হোক চলো যাই, তারপরে দেখি। একবারে কথা দিয়ে দাও।
এই যে আপনাদের দিদিভাইকে ডাক্তার বাড়ি নিয়ে এসেছি, প্রচণ্ড পেটে ব্যথা, আপনারা তখনই দেখেছেন, অসহ্য পেটে ব্যথা, গ্রামের ডাক্তার সারাতে পারলো না, সে ছুটতে ছুটতে আসলাম। এখানে আমাদের লক্ষ্মীপুর বা মাদিদার সবাই বললো ডাক্তারটা ভালো, তাই এখানে দেখাতে নিয়ে এসেছি। আমরা সাধারণত ছোটোখাটো কিছু হলে গ্রামের ডাক্তারকে দেখাই, কিন্তু গ্রামের ডাক্তারের আর কোনো কাজ হচ্ছে না, তাই চলে এসেছি। আসতে অত জোরে আওয়াজ করতে হবে, ডাক্তারে তখন একবার হসপিটালে পাঠিয়ে দেবে।
খুব ব্যথা করছে।
একটু সহ্য করতে হবে তো। মাস্ক পরো।
সঙ্গে ভয়েস দাও যেরকম, সঙ্গে ভয়েস দিলেও যেরকম নিয়ে এসছি।
হুম, ঠাকুর। হ্যালো, মানে আপনাদের দিদিভাই খুবই অসুস্থ, ওকে ডাক্তারখানায় নিয়ে এসেছি। তার মানে একদম পুরোপুরি বেড রেস্ট, অসহ্য পেটের যন্ত্রণা করছে।
হাত মোছা না, ক্যামেরা মোছা নেই,
এখানে নবদ্বীপের যে ডাক্তারখানা, সেখান থেকে আজ ইউএসজি হবে।
বোঝো না।
ইউএসজি হয়ে যাওয়ার পর ব্লাড রিপোর্ট করানো হবে, ইউরিন টেস্ট হবে, আর অনেক কিছুই হবে। মনের অবস্থাও ঠিক নেই আমার, তবু মানে ভিডিও দিতে হয় তাই দিচ্ছি। মানে কী আর বলবো, কিছু বলার ভাষা নেই।
আমার একবার খেয়াল আছে মাথাটা এরকম দেখে আলমারির তলায় ঢুকে যাচ্ছে। না, আমি বলছি আমি তো উপরে, এবার তখন একটু একটু সেন্স, মানে আমি তো উপরে ছিলাম, আমি নিচে এখানে কোথায় এলাম কি করে, চারিদিকে দুধ ছড়ানো। তুমি তুলেছিলে না, আমি একা উঠলাম, আমি একাই উঠলাম উঠে।
একাই উঠলে না, তুমি চেষ্টা করছো। হ্যাঁ,
রাখো।
ডাক্তার ইয়ে করো।
রাখো।
পরীক্ষা করালাম, পরীক্ষা হয়ে গেল, কিন্তু রিপোর্ট দেবে রাত্রিতে। তাই সারাদিন আমরা কিছুই খাইনি, যেহেতু আলট্রাসোনোগ্রাফি ছিল।
না
হুম, তাই কিছু অন্তত খাওয়া উচিত। তাই একটা হোটেলে, লক্ষ্মী বোর্ডিং বলে নাম, সেই হোটেলটায় খেলাম। তা অনেক দাম বেশি, মানে দেখলাম অনেকটাই দাম বেশি।
লঙ্কা পেঁয়াজ আছে
আমরা সাধারণত যেসব হোটেলে খাই এত দাম নয়। হুম, মানে কাতলা মাছের দিয়ে একটা তরকারি ভাত একশো আশি টাকা। যাই হোক, তবু মানে খেলাম, খেয়ে আমরা বেরিয়ে পড়লাম।
এই সবজিটা কি এক প্লেট নাকি? আচ্ছা আচ্ছা।
একটু আর এখানেই শেষ করলাম।
এখানে এখানে সিস্টেম।
মন ঠিক ভালো নেই, আপনারা একটু পাশে থাকবেন, হুম, সঙ্গে থাকবেন।